জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস এবার যখন বাংলাদেশে আসলেন তখন তিনি বাংলাদেশকে কি দিয়ে গেলেন? মহাসচিব এসেছিলেন যে সময়ে, তার আগেই আমাদের জানা হয়ে গেছে যে রোহিঙ্গাদের প্রতিদিনের খাদ্য সহায়তা বাজেট $12.5 থেকে কমিয়ে $6 নামছে এপ্রিলের শুরু থেকে। এর ফলে ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছে রোহিঙ্গা শরণার্থীদের মধ্যে। তিনি বলে গেলেন এবার রোহিঙ্গা শরণার্থীদের জন্য পাওয়া আন্তর্জাতিক সহায়তা কমে যাবে 40%-এর বেশি। তিনি দেখবেন বিষয়টা নিয়ে কি করা যায়, তবে কোনো সুনির্দিষ্ট প্রতিশ্রুতি দিয়ে যেতে পারেননি। তারা সরাসরি জাতিসংঘ মহাসচিবকেও বলেছেন যে তারা 8 বছর ধরে এই দশায় আছেন, এখন তারা ফিরতে চান। গাজা, ইউক্রেন, সুদান কিংবা রোহিঙ্গা শরণার্থী সমস্যা সব বিষয়ে ভীষণভাবে অকার্যকর প্রতিষ্ঠান জাতিসংঘের মহাসচিব বলছেন পরিস্থিতি এতটাই জটিল যে এখনই তিনি ফেরার সম্ভাবনা দেখেন না। তবে মহাসচিব নিজেই আবার বলছেন খাদ্য সহায়তা কমে যাওয়ার ফলে লোকজন আরো বেশি ভোগান্তিতে পড়বে এবং অনেকে মারাও যাবে। সেই মৃত্যু ঠেকানোর কোনো ব্যবস্থার আশ্বাস দিয়ে যেতে পারেননি জাতিসংঘ মহাসচিব। তাহলে ক্যাম্পে আটকা অবস্থায় খাদ্যের অভাবে এই 12 থেকে 15 লাখ শরণার্থী মৃত্যুর অপেক্ষা করবেন, নাকি এদের একটা বড় অংশ মরিয়া হয়ে মাদক, অপরাধ, জঙ্গিবাদ, এমনকি সশস্ত্র যুদ্ধে জড়িয়ে পড়বেন? এসবের সমাধান ছিল না মহাসচিবের কাছে। মাঝখান দিয়ে আমাদের সরকার প্রধান প্রধান উপদেষ্টা ওখানে গিয়ে চট্টগ্রামের স্থানীয় ভাষায় রোহিঙ্গাদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে মায়ানমারের শাসক আর রোহিঙ্গা বিরোধী গোষ্ঠীগুলোর ওই অভিযোগকেই যেন উস্কে দিয়ে এলেন যে রোহিঙ্গারা আসলে বাঙালি, বাঙালি মুসলমান, এই সীমান্তের মানুষ। ডক্টর ইউনূস যেমন গত কয়েক দশক ধরে পশ্চিমে তত্ত্ব দিয়ে বেরিয়েছেন দারিদ্র্যকে উনি নাকি জাদুঘরে পাঠিয়ে দেবেন, তেমনি হাসি খেলার ছলে বালক সুলভ সরলতায় ওখানেও তিনি বলে এসেছেন আগামী বছর ঈদের আগেই নাকি এই অন্তত 15 লাখ রোহিঙ্গাকে উনি মিয়ানমারে ফেরত পাঠিয়ে দেবেন। তার মানে আসলে এই সফর থেকে বাংলাদেশের প্রাপ্তি ঘোড়ার ডিম।